আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী ৩.৩ এর আজ আমরা ২১, ২২, ২৩ এবং ২৪ এই চারটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। চলো এই চারটি অঙ্ক আমরা সরাসরি সমাধান করার চেষ্টা করি। তো দেখো ২১ নম্বর অঙ্ক দেওয়া আছে a cube minus 9 b cube plus a plus b cube. এখন এই অংশটুকু যদি আমরা এ কিউব বি কিউব তৈরি করে নিতে পারবো, অর্থাৎ এখানে আমরা সাজায় নেওয়া হয়েছে। দেখো পরের লাইনে a cube minus b cube plus a plus b all cube minus 8 b cube, অর্থাৎ এই 9 বি কিউব থেকে একটা বি কিউব এখানে নিয়ে এ পাশে আর একটা 8 বি কিউব নেওয়া হয়েছে, অর্থাৎ এই 8 বি কিউব এবং এই বি কিউব মিলে কিন্তু 9 বি কিউব। দেখো তাহলে এখানে সূত্র সাজানো যাচ্ছে, অর্থাৎ এখানে একটা সূত্র হয়েছে a cube minus b cube, যেটা সূত্র এখানে লেখা হয়েছে, আর এখানে a plus b all cube minus এখানে 2b এর উপর যদি আমরা কিউব করি তাহলে কিন্তু এটাও বি কিউব হয়ে যাবে, যেটা আমরা পরের লাইনে করেছি 2b cube. এই অংশটুকু সূত্র এখানে যা আছে তাই থেকে গেল, প্লাস এখানে আবার সূত্র a cube minus b cube সূত্র কি a minus b into a square plus a b plus b square. তাহলে এখানে এ বলতে a plus b minus 2b, আর এখানে এ বলতে a plus b all square plus a b b square. এখন বামের এই অংশটুকু যা আছে তাই থাকলো, এই অংশটুকুতে এ মাইনাস বি এই অংশটুকু যা থাকে তাই থাকলো। এখন দেখো এখানে এ প্লাস বি এবং 2b, তাহলে 2b থেকে একটা বি বাদ দিলে এ মাইনাস বি হয়, তাহলে এই অংশটুকু এ মাইনাস বি হলো। এবার এই অংশটুকু সূত্র পড়ছে a plus b all square সূত্র a square plus 2 plus b square, আর এই 2b দ্বারা গুণ করলে 2ab plus 2b square, এখানে 2 দুগুণ 4, 4b square. এখন পরের লাইনে এই অংশটুকু যা আছে তাই থাকলো এ পর্যন্ত। এখন এখানে এ স্কোয়ার এখানে থাকলো, এখানে 2ab এখানে 2ab, তাহলে 4ab, আর প্লাস এখানে বি স্কোয়ার, এখানে 2b square, এখানে 4b square, 4 আর 2 6 1 7, 7b square. তাহলে দেখো এই প্লাসের ডান পাশের অংশটুকু আর এই বাম পাশের অংশটুকুর মধ্যে কমন আছে এ মাইনাস বি, তাহলে এখানে বামে কি থাকে a square plus a b plus b square, আর ডান পাশে থাকে a square plus 4ab plus 7b square. তাহলে এখন এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, তাহলে 2 এ স্কোয়ার, এখানে একটা এ বি, এখানে চারটে এ বি, তাহলে 5ab, এখানে বি স্কোয়ার আর এখানে 7b square, তাহলে 8b square. এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা দেখব 22 নম্বরটি। 22 নম্বর অঙ্ক দেখো দেওয়া আছে 8x cube plus 12x square plus 6x minus 63। এই অঙ্কটা আমরা এখন সমাধান করব। এখন যদি এই অংশটুকুতে সূত্র প্রয়োগ করি তাহলে a cube plus 3a square b plus 3ab square plus b cube, তাহলে এখানে 1 থাকে। এখন আমরা এগুলো মিলে দেখি, এখানে 8x cube হচ্ছে, এখানে 3 2 দুগুণ 4 3 4 12 এক্স স্কোয়ার তাও মিলছে, এখানে 3 দুগুণ 6 এক্স স্কোয়ার এটাও মিলছে, প্লাস এখানে প্লাস 1 এক্স কিউব বলতে এখানে দেখো 1 এর উপর কিউব করলে 1ই হয়, আর এখানে মাইনাস 1, অর্থাৎ এখানে যে 1টা আমরা এই মাইনাস 63টা আছেই, এই 1টা যে অতিরিক্ত নিয়েছি সেটা বাদ দেওয়ার জন্য মাইনাস 1 করা হয়েছে। তাহলে এই দুটি যোগ করলে কত হবে মাইনাস 64। পরের লাইনে মাইনাস 64টাকে 4-এর উপর কিউব দ্বারা বোঝানো হয়েছে। আর এই অংশটুকু সূত্র হচ্ছে a plus b all cube. দেখো এখানে যে 64 লেখা হয়েছে a plus minus b a plus b all cube, তাহলে এখানে সূত্র হলো কি a cube minus b cube, a cube minus b cube সূত্র কি a minus b into a square plus a b plus b square. তাহলে এখানে a minus b a square plus a b a b plus b square, এখানে 2x plus 1 minus 4, এখানে আবার সূত্র বসে আছে, এই সূত্রটা বসানো হলো। তাহলে এখানে কি 2x square মানে a square plus 2ab plus b square, আর এখানে 4 দুগুণ 8, আর এখানে 4 একে 4, 4 4 16। এবার বাম পাশে যদি আমি এই মাইনাস 3 থেকে প্লাস 1 বাদ দিই তাহলে মাইনাস 3 হয়, মাইনাস 4 থেকে 1 বাদ দিলে 3, 2 দুগুণ 4 এক্স স্কোয়ার, 2 দুগুণ 4 এক্স প্লাস 1, আর এখানে 8x, আর এখানে 16 আর 4 20। এবারে বামে এই অংশটুকু যা আছে তাই, তাহলে 4x square plus এখানে 8 8 4 8 4 12 এক্স আর 20 আর 1 21, এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা দেখব 23 নম্বর অঙ্কটি। 23 নম্বর অঙ্ক দেখো 8a cube plus b cube by 27, তাহলে 27 একে যদি 3-এর উপর কিউব করি তাহলে হবে 27, তাহলে b by 2 এর উপর b by 3 এর উপর কিউব করলে কিন্তু আমরা 27 পাচ্ছি, b cube minus by 27 পাবো। আর এখানে 2 এর উপর কিউব করলে 8a cube পাবো। তাহলে a cube plus b cube সূত্র, a cube plus b cube সূত্র কি a plus b into a square minus a b plus b square, সেই অনুযায়ী বসানো হয়েছে। এখানে বামে যা আছে তাই থাকলে এখানে 2 দুগুণ 4 এ স্কোয়ার মাইনাস এখানে এ বি, এ বলতে 2a, B বলতে, তাহলে এখানে 2a b by 3 plus b square by 9। এখন এখানে আমরা লসাগু করতে পারি। দেখো এখানে কি করেছে 1 by 3 6a plus b। এখন এই 6a plus b কিভাবে আসলো, এখান থেকে যদি আমি 1 বাই 3 কমন নিই, তার মানে এটার সাথে যদি গুণ করা, এটা ভাগ করা হয় তাহলে কিন্তু এখানে 2a হবে, প্লাস এখানে 3-র সাথে 3 যদি কেটে কাটাকাটি চলে যায় তাহলে কিন্তু এখানে বি আসবে। আবার এ পাশেও সেটাই সেভাবে করা হয়েছে। এখন এই 9 দ্বারা যদি 36কে ভাগ করি 4 নং 36, তাহলে এখানে 4 আসবে, এ স্কোয়ার আসবে। আবার এখানে যদি 9 দ্বারা এটাকে 3 ত্রিককে 9, উপরে আবার এখানে 2 আছে, তাহলে এখানে 1/9 মানে এর কাটাকাটি করলে আমি যে অঙ্কটি পাবো উপরে 9 হবে, তাহলে 3 দুগুণ 6, আর এখানে উপরে 9 গেলে 9 একে 9 মানে বি স্কোয়ার। এটি কিন্তু সাজিয়ে নেওয়া হয়েছে। তাহলে এই দুটি গুণ আকারে আছে 1/3 আর 1/9, তাহলে 3 3 নং 27, আর এটা এখানে যা আছে তাই, এখানে ওইটা যা আছে তাই রেখে দিলাম। এটি হচ্ছে অ্যান্সার। অথবা তোমরা এটি ভালোভাবে লসাগু করেও কাটাকাটি করে অ্যান্সার করতে পারো। এরপর দেখো 24 নম্বর। তো দেখো 24 নাম্বারটা ঠিক একই রকম 23 নম্বরটার মতোই, a to the power 6 by 27 এবং বি কিউব। তাহলে যদি আমরা এ স্কোয়ারের উপর কিউব করি আর 3-এর উপর কিউব করি তাহলে হবে। আবার এখানে বি স্কোয়ার এর উপর যদি কিউব করি তাহলে b to the power 6 হবে। তাহলে এটি a cube minus b কিউবের সূত্র এখানে বসা নেওয়া হলো, এই বামে যা আছে তাই, এখানে শুধু এর উপর স্কোয়ার আবার তার উপর স্কোয়ার মানে 2 দুগুণ 4 আর 3 ত্রিকে 9, এখানে বি স্কোয়ারটা উপরে চলে যাবে, a square b square by 3 plus এখানে b to the power 4, এটি হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই চারটি অঙ্ক বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা 25 থেকে করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।